আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি বর্দেরবাদ গজিয়া এখানে একটি কাজ ধরেছিলাম আজ থেকে 10-12 দিন আগে। তো এই কাজটি গতকালকে শেষ হয়েছে। তো আজকে যেহেতু সময় পাইছিলাম না ভিডিও করার জন্য, এই জন্য আজকে ভিডিওটি করলাম। কাজটি পরিপূর্ণভাবে শেষ করছি রোজার আগেই। রোজার আগে শেষ করার টার্গেট ছিল, যার কারণে রোজার আগে শেষ করছি। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি কাজগুলা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তো কমেন্টস করবেনই। আর যদি প্রয়োজন হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই, আপনারা যদি কাজ করাইতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। বাহির সাইডটি আমি আপনাদেরকে মূলত দেখাইতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভিতর অংশটুক দেখাইতে পারলাম না, বা আন্তরিকভাবে দুঃখিত। বিপরীত কালার দেওয়া হয়েছে বাহিরে ভিতরে। এ হইল কাজের কোয়ালিটি নমুনা। মূলত যে কালারটি দেখতেছেন জুয়েল গ্রিন, এটা বলা যাবে না, ডিপ জুয়েল গ্রিন। তারপরে আপনার মনে করেন যে রেড অক্সাইড খয়েরিটা দিয়ে ফেলসুটু দিয়ে আবাসিকভাবে এটাকে ওইরকমভাবে তুলে ধরা হয়েছে। তারপরে মনে করেন গোল্ডেন বাউন দিয়ে গ্রিলগুলা কাজ করছি। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি দরকার লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।